জয়রাম জয়গোপাল জয় ঢাক বড়ুবাজার স্কুলচম অনুষ্ঠিত শ্রী শ্রী রাম ঠাকুর সেবা কেন্দ্রে আজ বিশতম বার্ষরিক ভক্ত উৎসব মন্দির প্রতিষ্ঠাবার্ষিকী এবং ছত্রিশ ব্যাপী নাম যুদ্ধের শুভ সূচনা দিচ্ছি আমরা প্রত্যেক ধর্মপ্রাণ বক্তবৃন্দ এবং শ্রী শ্রীরাম ঠাকুরের চরণ আশ্রিত দুর্ঘাতা ভক্তি যারা রয়েছেন সবাইকে আমাদের ভক্তিপূর্ণ প্রমাণ জানাচ্ছে আমাদের এই ছত্রিশ প্রহর ব্যাপী নামযোগ্যের আজকে শুভ সূচনা লগ্নে দুপুরবেলাতেই অনুষ্ঠিত হয়ে গেল মহিলাদের মধ্যে সং প্রতিযোগিতা উনুদ্ধী প্রতিযোগিতা এবং প্রতিযোগিতা এরপরেই বেদবাড়ি পাঠ ঠাকুর প্রসঙ্গে আলোচনা এবং আস্তবের দেব দ্বারা পরিবেশিত হয়েছে ঠাকুরের জীবন ও বাণী নিয়ে গীতি আলোচনা এরপরেই অনুষ্ঠিত হয়েছে শিশুদেরকে নিয়ে ঠাকুর এবং দেবতা বিষয়ক যেমন খুশি তেমন করতে সাজব এরপরেই আমাদের আশ্রম থেকে সুসজ্জিতকে গুরুসহ সুবিশাল ভক্তবৃন্দের এক শোভা শোভাযাত্রা গঙ্গা আবহন করে এসেছে এখন